লেপচা জগতে রয়েছি, আর প্রিয়া একটা খুব দামি কথা বলেছে। প্রিয়া আরেকবার বলে দাও দর্শকদের জন্য।
এত সুন্দর ভিউ যে আমরা ফটোতেও হয়তো কভার করতে পারবো না।
একদমই তাই, খুব হাই ডিজিটাল ক্যামেরা, তবুও কিন্তু আমরা ফটোতে কভার করবো না, এটা শুধু দু চোখ দিয়েই দেখা যায়, হৃদয় দিয়ে অনুভব করা যায়। তবুও আমরা দর্শক বন্ধুদের জন্য যতটা পারছি, কারণ একটা লেন্সে ধরবে না। এত উঁচু উঁচু গাছ দেখুন, আকাশকে ছুঁয়ে গেছে, গগনচুম্বী এই আকাশ, সেই আকাশকে ছুঁয়ে গেছে পাইন গাছ, পাইন গাছ দিয়ে মেঘ ছুঁয়ে যাচ্ছে, রোদ্দুর খেলা করছে, অসাধারণ। আমরা থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পয়েন্ট দিয়ে দিচ্ছি, অসাধারণ এই লেপচা জগত, what a marvellous, দুর্দান্ত দৃশ্যপট। এই দেখুন প্রিয়া চলে গেছে আরেকটি পাইন গাছের কাছে। প্রত্যেকটি পাইন গাছে আমন্ত্রণ জানাচ্ছে যে এসো, একটু আমার কাছে এসো। শতাব্দী প্রাচীন এসব পাইন গাছ যা Darjeeling কে দুর্দান্ত করেছে, লেপচা জগৎকে দুরন্ত করেছে, যা আমরা আজকে ভিডিও তুলেও অন্য অন্য ভিউ পয়েন্টে শান্তি পেলেও এখানে মন খুলে ভিডিও করতে পারছি না, কেন এত বড় এক্সপ্যান এই পাইন গাছ আমাদের লেন্স থেকে, লেন্সের সীমানা ছাড়িয়ে এই পাইন গাছ আকাশ ছুঁয়ে ফেলেছে, ভালোবাসা ছুঁয়ে ফেলেছে। আমাদের অত্যন্ত প্রিয় পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয় জায়গা লেপচা জগত এবং প্রসেনজিৎ প্রিয়া, অ্যাঙ্কার প্রসেনজিৎ প্রিয়া চ্যানেল আমাদের কাছে অত্যন্ত প্রিয় হয়ে থাকলেও পাইন গাছ ঘেরা এই লেপচা জগত নির্জনতার জন্য, পাইন গাছের গগনচুম্বী বিশালতার জন্য এবং সবুজ ঘেরা এই অভয়ারণ্যের জন্য।